আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন সকাল থেকে কিন্তু অনেক অনেক ঝাঁঝালো রোদ উঠেছে। তো রোদের দিকে তাকানোই যাচ্ছিল না, আমি বাহিরে গিয়েছি আর বাহির থেকে আবার চলে আসলাম ঘরে। তো এদিকে হচ্ছে বড় চাচি ওনাদের গাছের ফ্রেশ কাঁঠাল দিয়েছেন আমাদেরকে। তো এই তো কিছু কাঁঠাল দিয়েছেন আর কি। তো এখন বসে বসে তান্না খাচ্ছিল। তো আমরা সবাই মানে এখানে ছিলাম না, ছিলাম বলতে অন্য একটা কাজে ছিলাম। তো এরপর হচ্ছে খেয়েছি ফ্রেশ গাছের কাঁঠাল, একদম গাছ পাকা কাঁঠাল আর কি। সো এদিকে এখন রান্না করবে, আর আমি হচ্ছে থালাবাটি নিয়ে বসেছি কিছুদিন ধরে আর কি, মানে তারের জালি দিয়ে কিছুদিন পর পর মাজা হয়। সো মাজা হচ্ছিল না, আর তারের জালি দিয়ে না মাজলে মনে হয় যে থালাবাটি একদম কি হয়ে যায়, মানে ভালো লাগে না আর কি এগুলোতে খাওয়া দাওয়া করতে বা এগুলো ইউজ করতে। তো আমি হচ্ছে এগুলো ভালো করে মেজেছি, মানে মাজতে বসেছি। আর এইদিকে হচ্ছে রান্নাবান্না শুরু করে দিয়েছি এক পাশে, মানে এক একজন এক একটা কাজ করে নিচ্ছিলাম, যেহেতু গরমের দিন। আর মানে এই ঘর থেকে আসলে বিদায় নেওয়ার মতো কোনো অবস্থা নেই আমাদের। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন এই গরম থেকে আমাদেরকে মুক্তি দেন আর বৃষ্টি যাতে হয়, আমরাও কিন্তু দোয়া করছি। তো এখানে দেখতে পাচ্ছেন খুদের ভাত বসিয়ে দিয়েছে, খুদের ভাত আস্তে আস্তে রান্না হচ্ছিল। তারপরে এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছে, ডিম সিদ্ধ করে ডিম ভুনা করবে। আর এখানে হচ্ছে আমার আম্মু কিছু ধনিয়া, আস্ত ধনিয়া দেখতে পাচ্ছেন, ধুয়ে টুয়ে ভালো করে রোদে শুকাতে দিয়েছিলেন। তো আমি এই ধনিয়াগুলো আনিয়েছিলাম, মানে মাটিতে বীজ বুনবো আর কি, এই ধনিয়া থেকে ধনিয়া পাতা হবে। তো দেখা যায় এগুলো আর মাটিতে ফেলা হয়নি, এগুলো রয়ে গিয়েছিল, বেশি মানে এনেছেন বাজার থেকে। আর এখন এগুলো ভাবছি নষ্ট হয়ে যাবে, তাই আমার আম্মুকে বললাম এগুলো ধুয়ে তারপর গুঁড়া করে নিব। তো এখন ভাবছিলাম শিলপাটায় করে নিব, কিন্তু দেখা যায় শিলপাটায় গুঁড়া হচ্ছিল না, একদম আস্তে আস্তে রয়ে যায়। আর আমার আম্মু বলছেন আমাদের শক্তি কুলাবে না, মেশিনে ভাঙ্গিয়ে গুঁড়া করে আনবো। আর তারপর ভাবলাম ঠিক আছে রেখে দাও, তো রেখে দিয়েছেন। আর এই তো হালকা একটু বাতাস আছে আমাদের পিছন দিকটায়। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এখানে দেখতে পাচ্ছেন খুদের ভাত রান্না হয়ে গেলে এখানে তনা মাছ কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। এরপর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে একটু হালকা করে ভেজে নেবে। তো এখানে মৃগেল মাছ নিয়েছে, মৃগেল মাছ দিয়ে টমেটো রান্না করবে, টমেটো টক, আমাদের গাছের টমেটো। তো এখানে মাছগুলোকে একদিকে ভেজে নিয়েছিল আর অন্যদিকে বাগার দিয়ে রান্না বসিয়ে দিয়েছে টমেটোর টক তরকারিটা আর কি। তো বেশি করে রসুন কুচি দিয়ে ভেজে নিচ্ছিল, এরপর পেঁয়াজও দিয়েছে। এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা কষিয়ে দিয়ে দিল। তো ফ্রোজেন টমেটো, আমাদের গাছের টমেটো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, কারণ আমার কাছে দেখা যায় গরমের সময় টক তরকারিটা বেশ ভালো লাগে, অন্য কিছু দিয়ে খেতে ইচ্ছা করে না। তো এই তো মাঝে মধ্যে আর কি বের করে যখন টক খেতে ইচ্ছা করবে তখনই রান্না করব। আর এই তো কাঁচা পাকা মিলিয়ে রেখেছিলাম। তো এখানে টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছে। মাছ কষানোর পর এখানে পানি দিয়ে দিল ঝোলের জন্য। আরও কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিতে হবে, এরপর নামিয়ে নেবে। আর এই তো গরমের কারণে অন্য কিছু রান্না করতে পারছি না, ইচ্ছা করছিল চিকেন রোস্ট মানে এই টাইপের কিছু খেতে, কিন্তু গরমের কারণে মানে এই মশলাযুক্ত খাবার আর কি আর খেতে ইচ্ছা করছে না। তো এখানে দেখতে পাচ্ছেন মরিচ, তারপর শুটকি আর পেঁয়াজ রসুন এগুলো বেটে নিচ্ছিল। এগুলো বাটা হয়ে গেলে ভর্তা বোনা করবে আর কি, সিধা শুটকির বোনা ভর্তা করবে। তো এখানে সব কিছু আগে বেটে নিচ্ছিল। আর চাইলে এখানে প্রথমে শুটকি বেটে আর বাকি উপকরণ হচ্ছে পেঁয়াজ, রসুন অ্যান্ড মরিচের গুঁড়ো দিয়েও কিন্তু এই ভর্তাটা বোনা করা যায়। তো আমাদের কাছে মরিচ বাটা দিয়ে কিন্তু ভর্তাটা বোনা করলে মানে এই আস্ত মরিচের যে সুন্দর একটা ঘ্রাণ আছে ভর্তার মধ্যে, টেস্টি হয় একটু বেশি। তো এই মরিচ বেটে করে নিতে হয়। তো আমি মাঝে মাঝে হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে করে নিই যখনই বাটতে ইচ্ছা করে না। তারপর এখানে দিয়ে দিল লবণ, লবণ দিয়েই তো কিছু পানিও দিয়েছে। পানি দিয়ে এখানে তেলের মধ্যে এই ভর্তাটাকে দিয়ে দিল ছেড়ে। এখন আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু দুইবার পানি দেওয়া হয়েছে। প্রথমে পানি দিয়েছিল, শুকিয়েছে, এরপর আমি ভাবছি যে পানি দেওয়া হয় নাই, তো আমি আবারও এখানে পানি দিয়েছি। তো এই পানিগুলো শুকিয়ে গেলে এখন দেখা যায় ভর্তাটা কিন্তু বোনা হয়ে গিয়েছে। আর এইদিকে আমি শাকের পানি বসিয়েছিলাম, পানি ফুটে গিয়েছে। এরপর আমি কেটে রাখা পাট শাক দিয়ে দিচ্ছি। আর এখানে রসুনও দিয়েছি, লেবু পাতা দেওয়া হয়েছে। আর এইভাবে কিন্তু শাক আমার আম্মুর কাছে পছন্দ, আমাদের কাছে ভালো লাগে, তবে সব সময় আর কি পছন্দ নয়, কিন্তু আমার আম্মুর কাছে সবসময় এমনই পছন্দ।
আর এই তো শীতল শুটকির বোনা ভর্তা, এখানে ছিল মৃগেল মাছ, টমেটোর টক মৃগেল মাছ দিয়ে, আর এই তো হাঁসের ডিম বোনা। এখানে ওরা দুই ভাই হচ্ছে মাদ্রাসা থেকে চলে এসেছে। অ্যান্ড এখানে আমার আম্মু কিন্তু ওদের সাথে সাথে খেতে বসে পড়েছেন। তো এই তো খুদের ভাত রান্না করা হয়েছে, ভর্তা দিয়ে খাবো বলে। তো এখানে একটা ডিম বোনা করে নিয়েছিল, তাই ওরা হচ্ছে আগে ডিম বোনা দিয়ে খেয়েছে, কিন্তু ভর্তার মজাটা ওরা বুঝে নাই। তো আমি এখানে ভর্তা দিয়ে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমরা তিনজন একসাথে বসলাম দুপুরে খাবার খেতে। খুদের ভাত কিন্তু আমার কাছে আজ ভীষণ মজা লেগেছিল। এমনি এমনি দেখা যায় খাওয়া যাবে ভর্তা ছাড়াই, এভাবে মানে খুদের ভাতটা রান্না করেছে। এইরকম ভর্তা টর্তা দিয়ে ভাত খেলে পানির কিন্তু রুচি বেড়ে যায়। আমার কাছে দেখা যায় পানি অনেক বেশি মজা লাগে তখন। আর এমনিতে পানি খেতে আমার খুব বেশি একটা ভালো লাগে না, মনে হয় যে পানি খেলে পানির তিতা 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 ভাব লাগে। আর এই তো ভর্তা দিয়ে ভাত খাওয়ার পর পানি খেতে খেতে একদম পেট ফুল হয়ে গিয়েছে। তো আমি যেটুকু নিয়েছিলাম এটুকু খেয়েই পেট একদম ভরপুর। তো আমার বোনও বলছিল আমারও ঠিক একই অবস্থা, আমার কাছে পানি অনেক বেশি মজা লাগছে। খুদের ভাত দিয়ে ভর্তা অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ওরা হচ্ছে বাহিরে এসেছিল পোনা মাছ খুঁজতে আর একটু ভিডিও শ্যুট করতে। তো এদিকটায় হচ্ছে অনেক দিন ধরে আসা হচ্ছিল না, আর ভাবছিলাম আমি আসবো, কিন্তু আমার কাছে ভয় লাগে। এই দিকটায় অনেক মানে বড় বড় গাছ হয়েছে, যার জন্য আমার কাছে ভয় লাগছিল, তাই আর এখানে আসা হয়নি। তো এখন দেখা যায় সীমা, মরিয়ম ওরা এসেছিল, তারপর জায়েদও এসেছে ওদের সাথে। তো ওরা এখানে হাঁটতে হাঁটতে পোনা খুঁজে পেয়েছিল, আর এখন পোনা ধরার জন্য ওদের পিছন পিছন জায়েদও এসেছে। আর এই তো সূর্যাস্ত, মানে হচ্ছে সূর্যটা পানিতে এসে পড়ে গেছে। অনেক সুন্দর লাগছিল বিকেলের ভিউটা। এটা হচ্ছে আমাদের বাড়ির সাইডের যে ভিউ, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর পানিও কিন্তু দেখতে খুবই পরিষ্কার লাগছিল।
বর্ষাকালে কিন্তু এই জায়গাতে অনেক বেশি মাছ ধরা হয়। এখন দেখা যায় খুব বেশি একটা পানিও হয়নি, যার জন্য মাছও ধরছিল না মানুষজন। কিন্তু মানুষ মানে আমরা দেখছি না, মানুষজন নাকি মাছ ধরছিল, আমার বোন বলল।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
ভিডিও করিস। ও বনো নাই দিব, বড় বনো। সারা তো
কিতা শোনাবে?
আমরা খানা হারা।
এই তো পোনাগুলো কিন্তু অনেক শখ করে ধরলো জাল দিয়ে। তো পরে দেখা যায় ও পোনা পরিষ্কার করতেই জানে না, কারণ ওরা তো মাছ ধরতেই জানে না। আর এখন বাড়িতে নিয়ে আসছে এইভাবে। তো এইভাবে কেউ কি পোনা পরিষ্কার করতে পারে বলেন তো? তো বাড়িতে আনার পর দেখা যায় মানে আমাদের পিছনের পুকুরে এই পোনাগুলো ছেড়ে দিয়েছে পানিতে। আর খুব বেশি বড়ও যে তা নয়, যদি একটু বড় হতো তাহলে মানে বেছে বেছে এগুলো তোলা যেত, কিন্তু এই কাদার মধ্যে থেকে মাছগুলোকে আলাদা করাই যাবে না, এরকম একটা অবস্থা। তারপর এগুলো ছেড়ে দেওয়া হয়েছে পানিতে। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গুনাহগার বান্দা মোরা, ক্ষমা করে দাও।